চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও কেন আমি মনিটাইজ পেলাম না? অনেক কষ্ট করে ভিডিও বানাতাম কিন্তু Monetization পেলাম না। অনেকে জানতে চান কেন চ্যানেলে Monetization হয় না, আসলে এর কিছু কারণ আছে। আশা করি আজকের আমার এই ইউটিউব ব্যর্থতার গল্প থেকে আপনারা কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভাবলাম সংসারের কাজকর্ম করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। আর আজকে আমি আপনাদের সাথে কোন গল্প করতে চলেছি হয়তো বা এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন। আমার একটা আগের ইউটিউব চ্যানেল ছিল, অনেক কষ্ট করে ভিডিও বানাতাম, কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার সেই চ্যানেল থেকে কিন্তু আমি মনিটাইজ পাইনি। ওই চ্যানেলটাতে আমার প্রায় চার হাজার সদস্য হয়ে গিয়েছিল। প্রথমে আমি আপনাদেরকে বলবো কি কি কারণে ইউটিউবের চ্যানেলে Monetization হয় না। ইউটিউবের নীতিমালা ঠিক মতো ফলো না করলে কিন্তু Monetization হয় না। কপিরাইট কন্টেন্ট ব্যবহার করলেও Monetization হয় না, ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার কম থাকলেও হয় না। আমার চ্যানেলের ক্ষেত্রেও কিছু ভুল ছিল, তাই আমি সেই অভিজ্ঞতা থেকে শিখেছি এবং আপনাদেরকে বলছি।
আমার আগের ইউটিউব চ্যানেলে আমি একটা বড় মাপের ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমি নিয়মিত ভিডিও আপলোড করিনি। প্রথমে কিছু ভিডিও দিলেও পরে আর চালিয়ে যেতে পারিনি।
দেখা যেত যে আমি আজকে ভিডিও আপলোড দিয়েছি, আগামী দুই দিনের মধ্যে আর ভিডিও আপলোড দিচ্ছি না। আবার অনেক সময় দেখা যাচ্ছে আজকে ভিডিও আপলোড দিচ্ছি, আবার আগামী কালকে ভিডিও দিয়ে দিচ্ছি, মানে এইরকম ছিলাম। ইউটিউবের কিন্তু কিছু নিয়ম নীতি থাকে, একটি নির্দিষ্ট সময় মতো ভিডিও আপলোড করতে হয়। তো এইদিকে বড় মাপের গাফলতি করে ফেলেছিলাম আমি, এই ভুলটা আপনারা করবেন না। এরপর আরও একটা সমস্যা হলো, আমার কিছু ভিডিওতে স্ট্রাইক এসে পড়েছিল। স্ট্রাইকের কারণে চ্যানেলের গ্রোথে বড় ধাক্কা খেয়েছিলাম। এছাড়াও সবচেয়ে বড় ভুল ছিল এক বছরে অনেকটা সময় নষ্ট করে ফেলা। এ সময় আমি নিয়মিত কাজ করিনি, তাই আস্তে আস্তে ওয়াচ টাইম কেটে যেতে শুরু করে। আপনারা কি জানেন ইউটিউবে নিয়মিত কাজ না করলে ওয়াচ টাইম কমে যায়, আর তখন Monetization পাওয়া আরও বেশি কঠিন হয়ে পড়ে। একটি ইউটিউব চ্যানেল খোলার পরে কিন্তু প্রথম থেকে নিয়মিতভাবে কাজ করতে হয়, আর প্রথম দিকে দেখা যায় চ্যানেলের ভিডিওগুলা ভিউ বেশি হয়। নিয়মিতভাবে কাজ না করলে ভিডিওর ভিউ কিন্তু আস্তে আস্তে কমে আসে। এই ভুলটাও কিন্তু আমি করেছিলাম। আর এই সকল সমস্যার জন্যই কিন্তু আমার সেই চ্যানেলটা আর Monetization হয়নি। আর এই দীর্ঘ এক দেড় বছর কাজ করার পরে কিন্তু আমি বুঝেছি ইউটিউবে সফল হতে হলে ধৈর্য ধরতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হয়, আর অবশ্যই ইউটিউবের নিয়মকানুন মেনে চলতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমার YouTube Monetization না পাওয়ার গল্প কিংবা ব্যর্থতার গল্প। আর এই কথাগুলো বলতেও কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগছে, কারণ ইউটিউবে ভিডিও তৈরি করে আপলোড করা বা ইউটিউবের জন্য একটি ভিডিও তৈরি করা, এটা কিন্তু খুবই কষ্টদায়ক একটি ব্যাপার।
নিয়মিতভাবে ভিডিও আপলোড না করলেও তারপরেও বেশ অনেক ভিডিওই আপলোড করে ফেলেছিলাম প্রায় এক দেড় বছরের মধ্যে।
যাই হোক বন্ধুরা, আমি আশা করি আমার এই অভিজ্ঞতা থেকে আপনারাও কিছু শিখতে পারবেন। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ একদিন আমরা সবাই একসাথে সফল হব।